আজ থেকে এক মাস আগে আমার কাকির জন্মদিন ছিল। তো কাকির জন্মদিন উপলক্ষে কাকি আমাদেরকে বিরিয়ানি খাইয়েছিল, আর যেটা আমাদের বাড়িতেই বানানো হয়েছিল। তো চলো আমরা সবাই মিলে বিরিয়ানিটা কিভাবে বানালাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। কিছু পারি বা না পারি, আমি এই খুন্তিটা নাড়তে বেশ ভালোই পারি, জানো তো। যাই হোক, দেখো মা এইদিকে চালটা ধুয়ে ভালো করে ভিজিয়ে রাখলো কিছুক্ষণের জন্য। হাতে বেশি সময় ছিল না, কাকি ডিউটি থেকে আসার পথে বাজারটা করে নিয়ে এসেছিলো, তখনই আমরা রান্নাটা বসিয়েছিলাম। আর এইদিকে আমার ভাই তো ওয়েট করে আছে যে এটা কখন হবে। বোন আর আমি মিলে আদা রসুন পেঁয়াজ সব কিছু কেটে দিয়েছি, আর মা ওগুলো মিক্সিতে পেস্ট করে দিয়েছে। কাকি সেগুলো নিয়েই এখন মাংসটা ম্যারিনেশন করছে। তার মধ্যে আলুগুলোও কিন্তু আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে। মাংসের মধ্যে সব মশলা দিয়ে দিল, এর মধ্যে হচ্ছে লবণ, হলুদ, কাঁচা সর্ষের তেল। আমার কাকি বলছিল এর মধ্যে হলুদ না দিলেও চলতো। আসলে কি বলতো, আমরাও যখন দিই তখন না হলুদ না দিয়েই করি, তবে সেদিনকে আমরা হলুদ দিয়েছিলাম। গোলাপ জল, টক দই। আর এই টক দইটা যখন আমি ফাটাচ্ছিলাম তখন আমার ভাইয়ের অবস্থাটা ঠিক কেমন হয় তোমরা একটু দেখে নিও। এইদিকে টক দইটা দিয়ে দিলাম, আর বাটির মধ্যে যেটুকু লেগেছিল আমার ভাই সেটুকু নিয়েও খাওয়া শুরু করে দিয়েছে। প্রথমে যখন ভিডিওটা বানালাম ও কিন্তু বুঝতে পারেনি, আর যখন দেখতে পেলো যে আমি ভিডিও বানাচ্ছি তখন বলছে যে বন্ধ করো। এরকমটাই করতে থাকে সারাক্ষণ। হাতে সময় থাকলে ম্যারিনেট করার পর কিছুক্ষণ ফ্রিজে রেখে দিলেও হয়, তবে যেহেতু আমাদের হাতে বেশিক্ষণ সময় ছিল না সেই জন্য কিন্তু আমরা একেবারে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। কাকি ওইদিকে গ্যাসে বেরেস্তাটা আর হচ্ছে আলুটা ভেজে নিল, আর এইদিকে আমরা কিন্তু মাংসটা বসিয়ে দিয়েছি। মাংস রান্না করার ডিপার্টমেন্টে রয়েছি আমি, আর ওইদিকে মা কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছে। একই উনুনের মধ্যে যেহেতু দুটো মুখ করা আছে, তো ওইদিকে হচ্ছে ভাত আর এইদিকে হচ্ছে মাংস। প্রথমে আমি পেঁয়াজটা ভেজে মাংসটা করে নিয়েছি, বেরেস্তা বানানোর ঝামেলাটা নেই, তার কারণ ওটা করছে কাকি। এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, আর বললাম না যে আমি খুন্তি নাড়তে বেশ ভালোই পারি। পেঁয়াজগুলোকে ভেজে তার মধ্যে সব মশলাগুলোও দিয়ে দিলাম, তারপরে আবার মাংসটাও দিয়ে দিলাম। মাংসটা ভালো করে কষিয়ে নেব, হলুদটা না দিলেও চলতো, তোমাদেরকে তো আগেই বললাম। হলুদটা দেওয়া হয়েছিল বলে না একটুখানি মাংসটা লাল লাল হয়েছিল, সাদা সাদা থাকলেও বেশ ভালো লাগে। আমি একটা খুন্তি নাড়ছিলাম সেটাতে হচ্ছিল না, আবার বোনও চলে এসছে এদিকে খুন্তি নাড়ার জন্য। আমার হাতটা যেই ব্যথা হয়ে গেছে তাই মাও কিন্তু আবার একটু হেল্প করে দিল, নিচের দিকে লেগে যাচ্ছিলো বলে। তো যাই হোক, এইদিকে দেখো মাংস কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর এইদিকে বেরেস্তা ভাজা আর আলুটাও কিন্তু একদম রেডি, সব কিছুই কমপ্লিট। এবার হচ্ছে লেয়ারিংয়ের পালা। ও তোমাদেরকে তো একটা কথা বলা হলো না, ভাত রান্না করার সময় না ওর মধ্যে আমরা অনেকটা পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম, যাতে আর পরে লবণটা কম না হয়, কারণ প্রতিবার বিরিয়ানি রান্নার সময় না আমাদের লবণটাই কম হয়ে যেত, যেই কারণে যতক্ষণ না জলটা নোনতা নোনতা হচ্ছিলো ততক্ষণ কিন্তু আমরা লবণ দিয়ে দিয়েছিলাম, তার জন্য পরে আর লবণ আমাদেরকে দিতে হবে না। কাকি আর মা মিলে লেয়ারিং করতে বসছিল, আর ওইদিকে দেখো ভাত দেওয়ার দায়িত্বে পড়েছে আমার। প্রথমে তো আমি দিতেই পারছিলাম না, তারপরে মা শিখিয়ে দিল যে এইভাবে এইভাবে দিয়ে, তারপরে সুন্দর করে দিয়ে দিলাম। আর কাকি এইদিকে লেয়ারটা করছিল, যা যা দেয় আর কি সবই দিয়ে দিয়েছে, বিরিয়ানি মশলা, মিঠা আতর, গোলাপ জল, ফুড কালার আর হচ্ছে ঘি, প্রতিটা লেয়ারেই কিন্তু দেয়া হয়েছিল। এইদিকে আটাটা এমনভাবে গোলা হয়েছিল যে একদম পুরো ঝরঝর করে পড়ে যাচ্ছিলো ভেতরের দিকে, সে কী আর বলবো। যাই হোক, তার মধ্যে কিন্তু আমাদের স্যালাড কাটাও কমপ্লিট।
আর
এইদিকে আমার ভাই তো বিরিয়ানির জন্য ওয়েট করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছে কে জানে। সবার খাওয়ার পরে আমরা খেতে বসেছিলাম, আর সত্যি কথা বলছি বিরিয়ানিটা না দারুণ টেস্ট হয়েছিল। তো আজকে আমার এই বিরিয়ানি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।